সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আহ, তো আপু আপনার আহ, নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম মিষ্টি ইসলাম। আমি ঠাকুরগাঁও থেকে এসেছি।
ঠাকুরগাঁ থেকে। আপনার বয়স কত?
চব্বিশ।
চব্বিশ বছর বয়স। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার সৎ মা আছে, সৎ দুই টা ভাই আছে আর আমার আব্বু আছে প্যারালাইজ।
আপনার আব্বু প্যারালাইজ, আপনার সৎ দুইটা ভাই, তাহলে আপনার মা নেই?
না, আমার পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে।
পাঁচ বছর বয়সে আপনার মা মারা গে- গিয়েছে, তাই না?
হুম।
আচ্ছা, তো এখন বর্তমানে আপনার আহ, সৎ মায়ের কাছে আছেন, তাই তো?
না, আমি সৎ মায়ের কাছে আছি না। আমি ছোট থেকে মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি।
আ,
তারপর আ যখন বাসায় আসছি তখন আমার মা আমাকে বাসা থেকে মারধর করে তাড়ায় দিছে।
আপনার সৎ মা বাসা থেকে তাড়িয়ে দিয়েছে।
হুম।
তো এখন বর্তমানে আপনি কোথায় আছেন?
বর্তমানে যখন বাসা থেকে তাড়ায় দিল তখন আমি আমার বান্ধবীর বাসায় আসছি, যার সাথে আমি লেখাপড়া করতাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার সৎ মা আপনাকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছে, আপনার বাবা কিছু বলেনি?
আমার আব্বুর তো প্যারালাইজ, সে কথা বলতে পারে না, বিছানায় পড়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। তাহলে তো আপনার লাইফটা অনেক কষ্টের, তাই না? আহ, যেহেতু ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা কখনো পাননি, আহ, বাবাও তো মনে করেন যেহেতু আরেকটা বিয়ে করছে, মা মরলে বাবা তাহলেই হয়ে যায়, যেটা আমরা বুঝি।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ।
আহ, যাই হোক আপু, কোনো সমস্যা নেই। তো আপু, আপনি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন।
ভাইয়া আমি এখানে আসছি আজকে যদি আমি নিজে, নিজে প্রেম করে বিয়ে বসি, আ সে যদি আমাকে ফেলে চলে যায় তাহলে আমার কোনো গার্ডিয়ান নাই বলার। আর যদি আপনাদের মাধ্যমে বিয়ে করি, কারণ আমার তো পৃথিবীতে আপন বলতে কেউ নাই। যদি আপনাদের মাধ্যমে যদি আমি বিয়ে করি তাহলে আপনারা আমার গার্ডিয়ান, আপনারাই দেখে শুনে একটা বিয়ে দিয়ে দিবেন, এর জন্য আসছি।
আহ, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আমরা গার্জিয়ান হিসেবে আপনাকে বিয়ে শাদী দিয়ে দিব, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার আহ, চাহিদা কিরকম? আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, হ্যাঁ, আহ, তাহলে সেই লোকটার বয়স কেমন হতে হবে?
তার বয়স যেমনই হোক ম্যাটার করে না। আমি একজন ভালো মনের মানুষ চাই। দেখেন ভাই, আজকে যদি আমি একটা ইয়াং ছেলেকে বিয়ে করি, সে যদি আমাকে ছেড়ে চলে যায় তার গ্যারান্টি কি? বয়স যেমনই হোক, পাঁচ বাচ্চার বাবা থাকলেও আমার সমস্যা নেই।
আহ, বয়স কোনো ম্যাটার করে না, হ্যাঁ?
না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো অনেক দেশি প্রবাসী ভাই আমাদেরকে নক করবে। অনেকেরই স্ত্রী মনে করেন চইলা গেছে, অথবা স্ত্রী মারা গেছে, একটা বাচ্চা আছে, ওইরকম কোনো ভাই যদি আপনাকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের কোনো ভাই যদি আপনাকে ব- বিয়ে করতে চায়, আপনি বসবেন?
আমার কোনো সমস্যা নাই। আমি তো সৎ মা সৎ মার ঘরে বড় হইছি। তো আমি আমার সৎ মাকে দেখায় দিতে চাই যে সৎ মাও মা হওয়া যায়। উনি কোনোদিন আমাকে বাসায় মাংস রান্না করা হলে আ মাংস ধরতে দিত না। খাওয়ার পর আলু দিত। এরকম একটা কপাল ছিল আমার। কোনো ঈদে আমি এক নতুন জামা পরতে পারি নাই। তো আমি এর জন্য যদি দুই বাচ্চার বাবা হয়, বউ মারা গেছে, বউ থাকাকালীন একটা পুরুষ চার টা বিয়ে করতে পারে। আমার কোনো সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আপনি খুবই সুন্দর কথা বলেছেন। আহ, তো আপু, আমরা ভিডিও পাবলিক করার পরে তো অনেকে বলবে যে আমরা মিষ্টির সাথে যোগাযোগ করতে চাই, তো আপনার সাথে ওনারা যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আহ, কেন, আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই?
ভাইয়া আমি তো আমার সৎ মার কাছে এক সেট ভালো কাপড়ই পরতে পারি নাই। ফোন কিনবো কই থিকা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আপনার লাইফটা অনেক কষ্টের, আপনি বর্তমানে কোনো ফোন আপনার কাছে নাই।
না।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার। এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। কোনো ভাই যদি মিষ্টিকে পছন্দ করেন তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আচ্ছা ঠিক আছে। মিষ্টি আপু নামাজ কালাম পড়েন?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আচ্ছা, বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে আপনার?
সৌদি আরব হজ করার ইচ্ছা।
সৌদি আরব হজ করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনার সেই মনে আশাটুকু পূরণ করে। আপনার জন্য শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।